সময় টিভি সাংবাদিকদের বলছি, আপনাদের তো রাতের বেলা তো মনে করেন যে জায়গা মতো তো কাজ করতে পারেন না, অজাগা দাসী খালি ঘুতান, ঠিক আছে না? তা আপনাদেরকে আজকে একটা পরামর্শ দিই। এই যে একটা গাছ দেখেন, এই যে গাছটা, এই গাছটা দেখেন, এই যে গাছটা দেখা পাইছেন, এটা গাছ কিন্তু, এটা গাছের নাম হচ্ছে কিন্তু ভাটির গাছ। এই যে ভাটির গাছের যে শিপা আছে না, শিপা শিপা, এই যে শেকড়, এই যে দাঁড়ান আপনাদের দেখাই, এই যে এই যে এই যে শেকড়টা আছে না, এই শেকড়টা রস করবেন, বাটে রস করবেন, রস করে প্রতিদিন এক চামচ রস, প্রতিদিন এক চামচ রস খেয়ে রস খেয়ে কিন্তু বউয়ের উপরে উঠবেন, ঠিক আছে? আপনারা তো আপনারা তো বউয়ের সাথে পারেন না, আপনারা মনে করেন যে দেশের পাবলিকের সঙ্গে আসে দুনিয়ার চুচিয়ামি করতে পারেন। আপনাদের কাজ তো এগুলা ছাড়া আর অন্য কোনো কাজ নাই, আছে? নাই, কোনো কাজ নাই। আপনাদের কাজ হচ্ছে দিনকে দিন বলা না, দিনকে রাত বলবেন। আপনারা এখন এখন দিন হচ্ছে না, এখন বিকাল টাইম, এখন আপনারা বলবেন যে না এটা সন্ধ্যা টাইম। মানে আপনাদের চুথিয়ামি দেখতে দেখতে বাংলাদেশটা একবারে পুটকি মারা খাইতে খাইতে বাংলাদেশের একবারে অবস্থা কাহিল হয়ে গেছে, ঠিক আছে? তো ভাই উপায় হচ্ছে একটা, এই যে এই যে ভাটির রস, এই যে এই দেখেন, এই যে এটা, এই যে এটা আছে, এটা একবারে বাটবেন, বাটে এক চামচ করে রস, এখানে যদি পারেন এখানে কিছু ভাইগ্রা দিতে পারেন, ভাইগ্রা, ভাইগ্রাটা কিন্তু কাজে লাগবে ভালো। দিয়ে বউর উপরে শোয়েন, আগে বউকে ঠান্ডা করেন, ঠিক আছে? মাথাটা ঠান্ডা করে তারপরে ঠান্ডা মতো লেখালেখি করেন, ঠান্ডা মতো নিউজ করেন, ঠিক আছে? তারপর আপনাদের যা যা মন চায় তাই তাই করেন, কিন্তু চুথিয়ামি বাদ দেন ভাই, চুথিয়ামি বাদ দেন, এই দেশটার সঙ্গে চুথিয়ামি করেন না, আপনাদের দোহাই লাগে, এই দেশটার লগে আর চুথিয়ামি করেন না।